প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের উচ্চতর গণিতের 1.1 অনুশীলনীর 11 এবং 12 এই পার্টে আমরা দুটো অঙ্ক সলভ করব। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এখানে 11 নম্বর অঙ্কটা অনেক ছোট। এ বলা আছে এটা প্রকৃত উপসেটের চিহ্ন, এ প্রকৃত উপসেট অফ বি আর সি হচ্ছে প্রকৃত উপসেট অফ ডি। তাহলে দেখাও যে এ ক্রস সি করলে এটা প্রকৃত উপসেট হবে বি ক্রস ডি এর। অর্থাৎ প্রকৃত উপসেটের বিষয়টা এখানে তোমাদের জানতে হবে। তো দেখো আমরা দুটো সেট যদি নিই, যে এ একটা সেট যার উপাদান ধরলাম 1 2 3, আর বি একটা সেট ধরলাম যার উপাদান আমরা ধরলাম, বি প্রয়োজন নেই, এটা দিয়ে হবে। তো এর যদি আমরা উপসেটগুলো বের করি, প্রথমে হচ্ছে প্রতিটা সেট তার নিজেরই একটা উপসেট হয়, অর্থাৎ 1 2 3। এরপরে দুটো করে যদি আমাদের নিতে হয় তাহলে 1, 2, এরপর হবে 2, 3, আর একটা হবে 1, 3। তো এরপর একটা একটা করে নিতে হবে, অর্থাৎ 1 একটা, 2 একটা, 3 একটা, আর ফাঁকা সেট প্রতিটা সেটের একটা উপসেট। এই দেখো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা আসছে। তাহলে কোনো সেটের তিনটা উপাদান হলে তার উপসেট আসে আটটা, এটা আমরা জানি, সূত্র আছে এটা 2 to the power n। হ্যাঁ, অর্থাৎ কয়টা উপসেট হবে তার সূত্র হচ্ছে 2 to the power n, যেখানে এন মানে হচ্ছে এই সেটের উপাদান সংখ্যা। এখানে তিনটা উপাদান ছিল, তাহলে এন এর মান যদি 3 বসাও 2 কিউব, তার মানে 8। তো যাই হোক, এখন এই যে এই সেটটার আমরা আটটা উপসেট বের করলাম, এই আটটা উপসেটের মধ্যে প্রতিটা সেট যে তার নিজের একটা উপসেট হয়, এই সেটটাকে বাদ দিয়ে বাকি যে এখানে যে সাতটা আরো উপসেট থাকলো, এদেরকে বলা হয় প্রকৃত উপসেট। অর্থাৎ প্রকৃত উপসেটের মধ্যে এই মূল সেটের মধ্যে মূল সেটের তুলনায় একটা হলে উপাদান কম থাকবে, মানে সমান সমান উপাদান থাকলে এটাকে প্রকৃত উপসেট বলে না। তো এখানে আমরা সেই বিষয়টাই কিন্তু এখানে আমাদের যে চিহ্নটা দেয়া আছে এটা কিন্তু প্রকৃত উপসেট। যখন শুধুমাত্র এইরকম এর নিচে আর একটা দাগ দেয়া থাকে এটাকে বলা হয় উপসেট, আর যখন শুধু একটা এরকম দাগ দেয়া থাকে তখন এটাকে আমরা বলি হচ্ছে প্রকৃত উপসেট। তো বিষয়টা আমরা দেখি এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি। ছোট অঙ্ক এটা, 11 নম্বর। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, উদ্দীপকে যে কথাগুলো বলা আছে যে এ হচ্ছে বি এর, অর্থাৎ এটা বি এর একটা প্রকৃত উপসেট এবং সি হচ্ছে ডি এর একটা প্রকৃত উপসেট। ওকে, এটাই বিষয়। তো এখান থেকে আমাদের একটা জিনিস হচ্ছে যে ধরে নিতে হবে। তো ধরার বিষয়টা কি, আমরা সেটা বলি যে ধরি এক্স কমা ওয়াই, এই যে এইখানে আমাদের যেটা প্রমাণ করতে বলেছে দেখো এই যে এ ক্রস সি, এই জিনিসটা দিয়ে আমাদের একটা কাজ করতে হবে যে এক্স কমা ওয়াই এইটা element of A cross C, অর্থাৎ এ আর সি এর আমরা যদি কার্তেজীয় গুণজ করি তাহলে আমরা জানি যে কার্তেজীয় গুণজের ক্ষেত্রে এই এক্সটা অর্থাৎ প্রথম উপাদানটা হচ্ছে যে প্রথম সেটের উপাদান হয়। এখানে একটু ক্রমজোড় আকারে ব্র্যাকেট দিয়ে দিতে হবে, অর্থাৎ দুইটা সেট আমরা কার্তেজীয় গুণজ করলে এখানে এক্সটা হয় প্রথম সেটের উপাদান আর এই যেটা ওয়াই থাকে এটা হচ্ছে দ্বিতীয় সেটের উপাদান। তো এখন দেখো এই জায়গায় আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এক্স, এই জায়গাটা আমরা এটা দেখো আলাদা আলাদা করে নিতে পারি। তাহলে এক্স এলিমেন্ট হচ্ছে এ আর Y element of C, extra হচ্ছে এ সেটের উপাদান আর ওয়াইটা হচ্ছে সি সেটের উপাদান। ওকে, নেক্সট লাইনে দেখো এখানে এই যে বলা ছিল যে এ সেটটা হচ্ছে বি সেটের প্রকৃত উপসেট, তাহলে এক্সটা যদি এ সেটের একটা উপাদান হয় তাহলে এই জায়গায় আমরা এ সেটের বদলে বি সেট লিখতে পারি। কিভাবে আমরা পরে দেখাচ্ছি তোমাদের। আর এইখানে যেটা ছিল যে সি হচ্ছে বি সেটের একটা প্রকৃত উপসেট, তাহলে ওয়াই উপাদান, ওয়াইটা যদি সি সেটের কোনো একটা উপাদান হয় তাহলে এই ওয়াইটা কিন্তু ডি সেটেরও উপাদান হবে। আমরা ক্লিয়ার করে উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে যেহেতু দিয়ে উপরের টপিকসটা দিতে হবে যে এ প্রকৃত উপসেট বি আর সি প্রকৃত উপসেট অফ বি। তো বিষয়টা দেখো কিরকম, আমরা যদি একটু প্রমাণ করে দেখাই জিনিসটা তাহলে তোমাদের ক্লিয়ার হবে। এখানে যেটা আসছে যে এক্সটা হচ্ছে এ সেটের একটা উপাদান। ধরো আমি একটা এ সেট নিলাম 1 2 3, তাহলে এর একটু আগে যেটা আমরা 7টা প্রকৃত উপসেট দেখিয়েছিলাম, হ্যাঁ, তো সেই 7টার মধ্যে কোনো একটা আমরা নেই, এই পুরোটাই যে তার একটা উপসেট হয় এটা বাদ দিয়ে ধরো আমাদের 2 3 এটা, তাহলে এটাকে আমরা বি সেট নাম দিলাম। তার মানে এরা বলতেছে যে এটা প্রকৃত উপসেট অফ বি, উল্টো এটাই এ দিই এটাই বি দিই। তো এইখানে কিন্তু আমরা বলতে পারবো যে এই এটা, হ্যাঁ, এই এ সেটটা দেখো বি সেটের একটা প্রকৃত উপসেট, যেহেতু এর চেয়ে একটা উপাদান হলেও কম আছে। এই এ হচ্ছে বি এর, মানে যে উপসেট হয় বা প্রকৃত উপসেট হয় তার নামটা আগে আসে, আর যার প্রকৃত উপসেট হয় তার নামটা পরে দিতে হয়। তো এই শর্তটা মনে করো দেওয়া ছিল। এখন এইখানে দেখো একটা বিষয় আসছে যে এক্স মানে কোনো একটা উপাদান এ সেটের হচ্ছে একটা উপাদান, এলিমেন্ট মানে কি উপাদান। ধরো এখানে যে 2 আছে, 2টা কিন্তু আমাদের এ সেটের একটা উপাদান 2, তাহলে এইটা দেখো বি সেটের উপাদান হবে কিনা, এই যে 2 আছে, কেননা এই এটা যেহেতু বি সেটের একটা প্রকৃত উপসেট, তাহলে এই এ এর মধ্যে যে উপাদানটা থাকবে সেটা অবশ্যই কিন্তু বি সেটেও থাকবে। এখানে আমরা সেই কাজটাই করেছি যে এক্সটা যদি এ সেটের একটা এলিমেন্ট বা উপাদান হয় আর এ সেটটা যদি বি সেটের একটা প্রকৃত উপসেট হয়, তাহলে এই এক্স উপাদানটা অবশ্যই বি সেটেও থাকবে। ঠিক একইভাবে এটাও প্রযোজ্য যে ওয়াইটা যেহেতু সি সেটের একটা উপাদান আর সি সেট যেহেতু ডি এর একটা প্রকৃত উপসেট, অবশ্যই তাহলে এই ওয়াই উপাদানটা ডি সেটের মধ্যেও থাকবে। হ্যাঁ, আশা করি এই বিষয়টা এইটুকু জায়গা তোমরা বুঝতে পেরেছো। তো এবার আমরা এই জায়গাটায় যেটা করব সেটা হচ্ছে এক্স কমা ওয়াই এই যে এই ফর্মে নিয়ে আসবো কার্তেজীয় গুণজ আকারে, অর্থাৎ ক্রমজোড় আকারে নিয়ে এসে তাহলে এখানে আমাদের যেটা বলতে হবে যে এটা এলিমেন্ট অফ এই বি ক্রস ডি, অর্থাৎ এই বি আর ডি সেটের যদি আমরা কার্তেজীয় গুণজ করি তাহলে এই এক্স উপাদানগুলো হবে বি সেটের উপাদান আর এই ওয়াই দ্বিতীয় উপাদানগুলো হবে ডি সেটের উপাদান। তো এইখানে হচ্ছে যে আমাদের যেটা প্রমাণ করতে বলেছিল সেটা আমরা একটু দেখাই, যে দেখাও যে বা প্রমাণ করো যে এ ক্রস সি এটা প্রকৃত উপসেট অফ বি ক্রস ডি। আচ্ছা, তাহলে দেখো এইখানে এক্স ওয়াইটা আমরা যেহেতু এ ক্রস সি, এটা একটু ব্র্যাকেটে রাখতে হতো, এ ক্রস সি এর আমরা যেহেতু এলিমেন্ট ধরেছিলাম, তাহলে সেক্ষেত্রে এই এক্স ওয়াইটা যেহেতু বি ক্রস ডি এরও এলিমেন্ট হিসেবে আসলো, তাহলে আমরা বলে দিতে পারবো যে অতএব এ ক্রস সি এইটা প্রকৃত উপসেট অফ বি ক্রস ডি। এখানে কিন্তু আগের 10 নম্বর অঙ্কের মতো আমাদের left hand side right hand side দুইভাবেই আসলে প্রমাণ করার প্রয়োজন নেই, যেহেতু এখানে আমাদের সমান দেখাতে বলেনি। 10 নম্বর অঙ্কটা দেখো সমান প্রমাণ করতে বলেছিল আর এখানে প্রকৃত উপসেট প্রমাণ করতে বলেছিল, অর্থাৎ এটা থেকে যখনই আমরা এটা চলে আসলাম এ ক্রস সি থেকে বি ক্রস ডি, তখনই আমরা বলতে পারবো যে এটা এর একটা প্রকৃত উপসেট। তো এরপর আমরা 12 নম্বরটা দেখছি। দেখাও যে এ একটা সেট 1 2 3 dot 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 n এবং বি একটা সেট 1 2 তারপর 2 square dot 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 2 to the power n minus 1, set দুটি সমতুল। সমতুল মানে সমান, অর্থাৎ সমানভাবে তুলনা করা যায়। তো এই সেট দুটোর মধ্যে আমাদের একটা এক এক মিল যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি তাহলেই হয়ে যাবে। এটাও বেশ ছোট অঙ্ক। এই বিষয়গুলো আসলে বড় অঙ্কগুলোতে কাজে লাগে। থিমগুলো দেওয়া আছে এ সমান 1 2 3 dot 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 n পর্যন্ত, এটা হচ্ছে আমাদের এ সেটের মান। আর বি সেটটা দেওয়া আছে এরকম 1 2 তারপর একটা 2 square dot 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 2 to the power n minus 1, এটা হচ্ছে আমাদের বি সেট।
তো এখন এই দুটো সেটের মধ্যে আমরা দেখো এক এক মিল প্রতিষ্ঠিত করব কিভাবে। এ সেট আমরা এইখানে একটা বক্স করে দিই এইভাবে। তো এই বক্সের মধ্যে আমাদের প্রথমে এ সেটে ছিল 1, তারপর ছিল দ্বিতীয় উপাদানটা 2, তারপর ছিল 3, তারপর ডট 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 দিয়ে এখানে এন। আর বি সেটটা আমরা ঠিক একইভাবে নিচে আরেকটা বক্স করে দিই। আমরা এটাই দেখাবো যে এইখানকার প্রথম উপাদানের সাথে এটার প্রথম উপাদানের মিল আছে, দ্বিতীয় সাথে দ্বিতীয় মিল আছে, তৃতীয় সাথে তৃতীয় মিল আছে, তখন আমরা এটা এক এক সেট বলতে পারবো। আর এক এক সেট হলে এটা সমতুল সেট হিসেবে আমরা বলে নিতে পারবো। তো এইখানে দেখো এই সেটটা যেটা আছে সেটা হচ্ছে প্রথমে আছে 1, তারপর দ্বিতীয় উপাদান 2, তারপর এখানে আছে 2 স্কোয়ার, তারপর ডট ডট দিয়ে এখানে লাস্টে দেওয়া আছে 2 to the power n minus 1। Okay, এখন দেখো এইখানকার প্রথম উপাদান 1, এখানেও প্রথম উপাদান 1, অর্থাৎ এইভাবে তীরের মাথা দুই দিকেই দিতে হবে। তারপরে এখানে n এর মান, যেহেতু এটা স্বাভাবিক সংখ্যা তাহলে n এর মান 1 2 3 4 এইভাবে, তা সেক্ষেত্রে দ্বিতীয় পদ হবে 2, ঠিক আছে 2। আর এইখানে যেটা আমাদের দেখতে হবে যে এইখানে দ্বিতীয় মানে n এর মানটা 2 বসাতে হবে, তাহলে এই 2 to the power 2 minus 1, অর্থাৎ 2 মাইনাস 1 করলে 1 হয়, 2 টু the পাওয়ার 1, তাহলে 1 পাওয়ারের কোনো ভ্যালু নেই, সো 2, এই যে এখানে দেখো 2 আসছে। তারপর এখানে আছে 3, আর এইখানে আমরা n এর মানটা যদি তৃতীয় পদের জন্য 3 বসাই তাহলে এটা রাফে দেখতে হবে 2 to the power 3 minus 1, তাহলে এটা বিয়োগ করে আসছে 2, তাহলে 2 স্কোয়ার অর্থাৎ 4, এই যে 2 স্কোয়ার। তো এইভাবে আমরা দুটো সেটের মধ্যে এক এক মিল প্রকাশ করে দেখতে পারি। তো এখন আমরা এখানে বলবো সেট দুটির মধ্যে এক এক মিল আছে। এখানে সেট দুটির মধ্যে এক এক মিল আছে, তাই এরা সমতুল, সরাসরি আমরা সমতুল বলে দিতে পারবো। তো এটি ছিল 12 নম্বর অঙ্ক, এখানে তেমন কিছু নেই। আজকে পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।